জীবননগরে দিনের বেলা পিস্তল ঠেকিয়ে প্রাণনাশের হুমকি। মোহাম্মদ মুনাইম হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগরে দিনের বেলা পিস্তল ঠেকিয়ে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল শুক্রবার দুপুরে জীবননগর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের নারায়ণপুর মোড়স্থ বর্তমানে মহানগর দক্ষিণ পাড়ার বাসিন্দা সজলের বাড়িতে এ ঘটনা ঘটে। সজলের স্ত্রী মুনিয়া খাতুন অভিযোগ করে বলেন, শুক্রবার দুপুরে আমার বাড়িতে দুইজন অচেনা মানুষ আসে এবং আমার স্বামীকে খোঁজ করে। এ সময় আমার স্বামী বাড়ি ছিল না। এ কথা বলাতেই তারা আমার মুখে বেঁধে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি রান্নাঘরে রান্না করছিলাম, আমার পাশে থাকা ঝালের গুঁড়ো ছিল, আমি তাদের মুখে দিলে তাদের হাতে থাকা বন্দুক দিয়ে আমার বুকে আঘাত করে পালিয়ে যায়। পরে লোকজন ছুটে আসে। মুনিয়ার স্বামী সজল বলেন, আমি মহানগর দক্ষিণ পাড়ার ভাড়া বাসায় থাকি, সেখান থেকে আমার নিজের বাড়ি ৪ নম্বর ওয়ার্ডের ফকির পাড়ায় যাই। এর কিছুক্ষণ পর আমার স্ত্রী ফোন দিয়ে বলে, পিস্তল ঠেকিয়ে আমার স্ত্রী ও আমার ছেলেকে দুইজন অচেনা মানুষ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আমার স্ত্রীকে মারধর করে। আমি শোনামাত্র বাড়িতে চলে আসি এবং তাকে চিকিৎসার জন্য জীবননগর হাসপাতালে নিয়ে যাই। এ বিষয়ে আমি এখনও কোনো অভিযোগ করিনি, তবে পুলিশকে জানিয়েছি।
দেখেছি দুটো মানুষ গুলি দিয়ে জানলার মধ্যে এভাবে আসে।
জোরে বলো।
আমি সে একটা ঘর আছে, ওর মধ্যে ভিতরে ঢুকে পড়েছি। দিয়ে দেখি একটা মানুষ লাল গাড়িতে চলে গেল জানলা দিয়ে। দিয়ে একটা গাড়ি দেখছি কালো গাড়ি এমনি চলে গেল সোজা।
মাত্র খুলেছি, এই সময় করে হাত চেপে মুখ চেপে ধরেছে। আমি আর মানে ওদের সাথে আর পারছি না যে আমি কীভাবে সরবো মরবো, আমি ওদের সাথে মরেই উঠতে পারছি না। দুইজন এসে একজন হাত, দুজন দুই পা চেপে ধরেছে আর একজন মুখ চেপে ধরে হাত চেপে ধরেছে, নড়তেই পারছি না। আর আমার সিরা কামড়া করে মানে নিয়ে চলে যাবে, শুধু বলছে তোদের তোর স্বামীদের পাচ্ছি না, তোদের নিয়ে চলে যাবো।
তাদেরকে আপনারা চিনতে পেরেছেন?
না, মুখ রুমাল দিয়ে একজন ফকির সেজে এসেছে। আমার এই হাত আমি ছুঁড়ে আমি তাদের বিশ্বাস হয়নি যে সেটা ফকির, কোনো রকম মুখে হাত দিয়েছি, দিয়ে দাড়ি খুলে গিয়েছে। তখন মুখে রুমাল বান্ধা রয়েছে দাড়ির উপরে, দাড়ি খুলে আমি তখন আরো ভয় পেয়ে গেছি। আর শুধু বলছে তোর স্বামীদের পাশে না, তোদের নিয়ে যাবো, তোদের নিয়ে গেলে তোর স্বামীদের পাবো। ওই কথা বলে মানে আমার বাইরে নিয়ে চলে যাবো। আমি এই হাত দিয়ে গেট ধরে ফেলেছি, দিয়ে আমার হাতের গোড়ায় ঝালের গুঁড়ো ছিল, আমি নিয়েই তাদের গায়ে মেরে চোখে মুখে মেরেছি আর আমার এই হাত ছেড়ে দিয়েছি। দিয়েই আমার একটা ওই যে ফকির সে কি করেছে, ব্যাগের থেকে বের করে এই জায়গাটায় এটা ইয়েতে গুঁড়া দিয়ে মেরে দিয়েছে পিস্তলের।